দেনা মুক্তির নামাজ। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর দশ বার, সূরা ইখলাস একবার, দ্বিতীয় রাকাতে সূরা ইজাজুল জিলাতি দশ বার পড়ে যথারীতি সালাম শেষে এক নম্বর দোয়া পাঠ করবে। দোয়াটি পরে আপনাদের কাছে এই ভিডিওতে আমি তুলে ধরছি। তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ওয়াল আদিয়া দশ বার এবং সূরা ইখলাস, ফালাক, নাস একবার। চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন দশ বার এবং সালাম ফেরানোর পর দ্বিতীয় রাকাতে দোয়া পাঠ করবে। প্রথম নম্বর দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল খালকি ওয়া লাম ইয়াখলি ওয়া লাম ইয়াখলিকুহুম বিজালবি মুনফাআতিহি লা ইয়াজিদু মুলকাহু তাআতুল মুতিউ ওয়া ইয়াসুদ্দু ওয়া ইয়াস্তাতিউ ওয়া ইয়াতলিউ ওয়া ইয়া'দিলু ওয়া ইয়াখতাসসু লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আদাদা আদাদা ইলমিহি ওয়া মুনতাহা ইলমিহি ওয়া মা ফি ইলমিহি। দ্বিতীয় নম্বর দোয়া হলো সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়ালাহুল কিবরিয়াই ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।